আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এই অধ্যায়টির তৃতীয় পরিচ্ছেদের একানব্বই পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হলো বলি ও লিখি। জগদীশচন্দ্র বসু রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। শিক্ষার্থীরা, আশা করি ইতোমধ্যেই তোমরা জগদীশচন্দ্র বসুর তথ্যমূলক লেখাটি পড়ে নিয়েছো। যদি না পড়ে থাকো তাহলে অবশ্যই প্রথমেই ভালো করে পড়ে নিবে, এতে করে তোমাদের নিচের এই কাজটি করা সহজ হয়ে যাবে। এখানে আমাদের কাজটি হলো জগদীশচন্দ্র বসু রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লিখে এই ছকে উপস্থাপন করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির নমুনা সমাধানটি দেখে নিই। জগদীশচন্দ্র বসু পৃথিবীর নামকরা একজন বিজ্ঞানী ছিলেন। এমনই নামকরা যে চাঁদের একটি গর্তের নাম তার নামানুসারেই করা হয়েছে। এই জগদীশচন্দ্র বসুর জন্ম বাংলাদেশে। জন্মেছিলেন একটি সাধারণ পরিবারে। তিনি দেশ বিদেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন। তিনি কেমব্রিজ ও লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ডিগ্রি অর্জন করেন। ছোটবেলায় তার প্রাকৃতিক বিজ্ঞানে পড়াশোনার আগ্রহ তৈরি হয়। কর্মজীবনে জগদীশচন্দ্র বসু নিজেকে পদার্থবিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত করেন। তার উল্লেখযোগ্য আবিষ্কার হচ্ছে বৈদ্যুতিক চুম্বক তরঙ্গ, রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল ইত্যাদি। Radio, television, internet, microwave cooker ইত্যাদি জগদীশচন্দ্র বসুর আবিষ্কারের উপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। এছাড়া প্রাকৃতিক বিজ্ঞানী হিসেবে উদ্ভিদের প্রাণ আছে এই তত্ত্ব ও উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র ক্রেস্কোগ্রাফ আবিষ্কারেও জগদীশচন্দ্রের বিশেষ কীর্তি। তার বিশেষ কীর্তির জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিএসসি ডিগ্রি প্রদান করেন এবং তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকার কাগজি মুদ্রার নোটে ছবিও ছাপে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেখা নিয়ে মতামত এই অংশটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।